এই দেখো কাঁঠাল পাড়িয়ে নিয়ে এসি, গাছ পাকা কাঁঠাল কাটিয়ে খাইতে খাজা কাঁঠাল দেখছো? এ হাত দিয়ে কাটিয়ে খাওয়ার কায়দা নাই। আমার পাও না যায়।
দেখো বন্ধুরা, মা আজ কাঁঠাল পেড়ে নিয়ে আসছে, গাছ পাকা কাঁঠাল একদম। অনেক কাঁঠাল নষ্ট হয়ে গেছে, তো মা দেখে বলল যে চলো কাঁঠাল পেড়ে নিয়ে আসি। এই কাঁঠালগুলো খুব মিষ্টি খেতে। এই দেখো দিদিমা বসে আছে, দিদিমাও খাবে।
দাঁড়া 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 দাদা দাঁড়া,
আমার মেয়েও রেডি দেখো খাওয়ার জন্য।
দাঁড়া না, দেরি কর। হয়
উলে বাবালি,
ওরে বাবা, রস টস কি পড়ে যাচ্ছে আমার।
আরও কাটতে হবে।
তুমি আগে আগে বউনি করো, খাও খাও,
এ
খাইলে না?
বাজারে চলো
খাও
মুড়ি আনছি, দেখা যায় মুড়ি দেখাচ্ছি জন্য
খাও।
মুড়ি আনছি আমি কাটাই মুড়ি দেখাচ্ছি জন্য।
দেখো বন্ধুরা, আমার মেয়ে আর দিদিমা মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে খাচ্ছে, আর এখানে মা কাঁঠাল বের করছে।
কাঁঠাল খালি আমরা খাই না, সবাই খায়। এই দেখো, হ্যাঁ দেখছো? এই নে ধর, খা।
দেখো আমাদের বোজো কি সুন্দর কাঁঠাল খায়।
ধর।
মুরগিগুলোও চলে আসছে, দেখো মুরগিগুলোও কাঁঠাল খাবে, সবাই কাঁঠাল খায়। এইদিকে দেখো আমার মেয়ে মুড়ি দিয়ে আর কাঁঠাল দিয়ে খাচ্ছে, দিদিমা আর আমার মেয়ে।
নাও তুমি একটু।
দেখো বন্ধুরা, আমাদের বিড়ালটাও কাঁঠাল খাচ্ছে, বোঝো তো খেয়েই যাচ্ছে। টমি বাবার সাথে যেন কোথায় গেছে।
कैसा लगा গাছ পাকা কাঁঠাল? खा के बताओ कैसा लगता है। ठीक है, हम तो पूरा खा लेता। अभी टाटा बाय बाय, फिर से देखा पाई।